একটি বিস্ফোরণ যা মাত্র কয়েক সেকেন্ডেই পৃথিবীর সমস্ত প্রাণকে শেষ করে দিতে পারে। না, এটা কোনো পরমাণু বোমা নয়, এটা হলো মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বিস্ফোরণ, যার নাম গামারে ব্রাস্ট। এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। গামারে ব্রাস্ট, সংক্ষেপে জিআরবি, হলো মহাবিশ্বে সংঘটিত সবচেয়ে শক্তিশালী রশ্মি বিস্ফোরণ। এটি এমন শক্তিশালী যে কয়েক সেকেন্ডের জন্য এর শক্তি সূর্যের দশ বিলিয়ন বছরের শক্তির সমান হতে পারে। গামারে সাধারণত তখনই ঘটে যখন একটি অত্যন্ত বড় তারা, যাকে বলে হাইপারজায়ান্ট, নিজের জীবনের শেষ মুহূর্তে গিয়ে ধসে পড়ে এবং একটি ব্ল্যাক হোলে পরিণত হয়। এই সময় তৈরি হয় দুই দিক থেকে ছুটে আসা দুইটি ভয়ঙ্কর গামারে জেট। আর যদি এর যে কোনো একটি পৃথিবীর দিকে মুখ করে থাকে, তাহলে একটি গামারে যদি মাত্র দশ হাজার আলোকবর্ষ দূরে থেকেও পৃথিবীর দিকে ধেয়ে আসে, তাহলে পৃথিবীর ওজোন স্তর সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। সূর্যের অতি বেগুনি রশ্মি প্রাণীর উপর সরাসরি আঘাত আনবে। উদ্ভিদ, পশু ও মানুষ সব শেষ হয়ে যাবে। এক কথায় মানব সভ্যতার ইতি ঘটবে মাত্র কয়েক সেকেন্ডেই। বিজ্ঞানীরা মনে করেন প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে একবার এমনই একটি গামারে বিস্ফোরণ পৃথিবীর প্রাণীর গণবিলুপ্তির কারণ হতে পারে। তখনকার অনেক সামুদ্রিক প্রাণী একেবারেই নিশ্চিহ্ন হয়ে যায়। ভাগ্যক্রমে এই মুহূর্তে আশেপাশে কোনো তারকা গামারে ঘটানোর মতো অবস্থায় নেই। তবে মহাবিশ্ব অনেক বিশাল এবং এর অনেকটাই আমাদের অজানা। আর তাই বিজ্ঞানীরা সারাক্ষণ মহাশূন্যে নজর রাখছেন, কারণ এই বিস্ফোরণ আসে কোনো সতর্কতা ছাড়াই। গামারে বিস্ফোরণ একটি নিঃশব্দ ধ্বংসযজ্ঞ, যা কখনো আমাদের পৃথিবীর উপরও নেমে আসতে পারে। প্রশ্ন হলো, আমরা প্রস্তুত তো? আপনি কি আগে জানতেন এমন ভয়ঙ্কর কিছু কথা? কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে এবং পেজটিতে ফলো দিতে ভুলবেন না।